SIR এর কাজের চাপে আক্রান্ত ব্লক যুব আধিকারিক। SIR এর চাপে বিওয়াইও আক্রান্ত ব্রেন স্ট্রোকে, চিকিৎসার জন্য রেফার হলো কলকাতা নিউরো সায়েন্সে। পশ্চিম মেদিনীপুর জেলার Pingla block youth officer Vivekananda Pal, তার বাড়ি পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের হাঁসচড়ায়। SIR এর কাজের চাপে অসুস্থ হয়ে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন বলে অভিযোগ। প্রথমে তমলুক মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়, শারীরিক অবস্থার অবনতি হওয়ায় স্থানান্তরিত করা হয় কলকাতা নিউরো সায়েন্স মল্লিক বাজারে। এই মুহূর্তে তাকে নিয়ে অ্যাম্বুলেন্স রওনা হলো কলকাতার উদ্দেশ্যে।
এক সেকেন্ড।
হয়েছিল একটু যদি বলেন।
অ্যাকচুয়ালি উনি খুব চাপে ছিলেন, কদিন ধরে আমরা শুনছি চাপে ছিলেন।
ফোনটা একটু বেশি।
তো ওনার আন্ডারে প্রায় চল্লিশ জন বিএলও আছে শুনেছি আমি।
হুম।
পিংলা মানে এক নম্বর বিডিও অফিসে উনি চাকরি করতেন, পিংলা বিডিও অফিসে কাজ করতেন।
আচ্ছা, তারপর কি হলো?
ওই পিংলা বিডিও অফিসে কাজ করতেন। সকালে শুয়েছিল, মানে টয়লেটে গেছিলো, তারপরে এসেই এই হচ্ছে যে আর কোনো সাড়া নেই। হ্যাঁ, তারপর থেকে এই যে অসুস্থ হয়ে মাথায় জল টল দিয়ে এই হসপিটালে নিয়ে আসা হলো, ওখানে কথাই বলতে পারছে না, এরকম সমস্যা।
কেন অসুস্থ হয়ে গেল কেন হঠাৎ করে?
সেটা বলতে পারবো না, সেটা আমি তোর কাছে ছিলাম না, এটা আমি এটা শুনেছি হঠাৎ করে।